কেন্দ্রের বড়সড় সিদ্ধান্ত ৫৩তম জিএসটি কাউন্সিল বৈঠকে দুধের কৌটো বা যে কোনো প্যাকেটজাত দুধে ১২% জিএসটি কমিয়ে দেওয়ার মতো সিদ্ধান্ত। দুধের দাম কমায় কতটা উপকারী হবেন সাধারণ মানুষ? বাচ্চা থেকে শুরু করে বড়, বৃদ্ধ সকলেরই প্রয়োজনে লাগে দুধ। দুধের দাম কমায় সুবিধাভোগী হবেন ক্রেতা থেকে বিক্রেতা সকলেই। কেন্দ্রের এমন সিদ্ধান্তে কতটা খুশি তারা, খোঁজ নিয়ে দেখল সিএন।
সব দিক থেকেই সুবিধা হবে আমাদের।
দুধ তো একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, কমুক, তাতে আমাদের সুবিধা হবে সাধারণ জনগণের।
এটা সুবিধা হবে। আমার ডেলি আমার 2-3 হাজার টাকার সামান যায় দুধ, দই, পনিরের উপরে।
আচ্ছা, কি বলবেন সরকারের কাছে যে সিদ্ধান্ত?
আমরা তো কম চাই সরকারের কাছে।
অবশ্যই সেটা সবারই সুবিধা হবে দুধের দাম কমলে, কারণ যারা দুধ খায়, ধরুন নিরামিষ যারা, তারা তো দুধ দই এইগুলোই খাবার হিসেবে ব্যবহার করে, তাহলে সেখানে সুবিধা হবে।
অবশ্যই কাস্টমারের ডিম্যান্ড বাড়বে, দাম কমলে সকল ক্রেতাদের তো অবশ্যই সুবিধা, আর ক্রেতাদের সুবিধা মানে আমাদেরও সুবিধা।
প্রসঙ্গত, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একাধিক পণ্যের উপর জিএসটি লাগু করার সিদ্ধান্ত নিয়েছেন। প্ল্যাটফর্ম টিকিটে বাড়তি জিএসটি এবার আর নয়। এমনকি জিএসটি কাউন্সিলের প্রস্তাব অনুযায়ী platform ticket, waiting room, battery চালিত গাড়ি এই সমস্ত পরিষেবা চলে যাচ্ছে জিএসটির আওতার বাইরে। দেশের পড়ুয়াদের উপকারে বেসরকারি হোস্টেলে জিএসটি মুক্ত, সোলার কুকার, কার্টন বক্সেও জিএসটি লাগু করার সিদ্ধান্ত কেন্দ্রের। সাধারণ মানুষকে সুবিধা দিতে এগিয়ে এসেছে কেন্দ্র। এখন অপেক্ষা শুধু ৫৩তম জিএসটি কাউন্সিলের বৈঠকে সুপারিশ হওয়া সব সিদ্ধান্ত কার্যকর হওয়ার। ক্যামেরায় লিসেন লোধের সঙ্গে বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.